প্রতি বছর একটা দিন ফিরে আসে, পহেলা মে। এটা শুধু একটা তারিখ নয়, এটি অধিকার আর আত্মত্যাগের এক জীবন্ত ইতিহাস। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় সেই সব সাহসী সন্তানদের কথা, যারা তাদের রক্ত আর ঘাম দিয়ে গড়ে তুলেছিলেন আজকের কর্মপরিবেশের ভিত্তি। কিন্তু এই গল্পের শুরুটা কেমন ছিল? আমরা যে প্রতিদিন আট ঘণ্টা কাজ করি, এটা কে ঠিক করলো? কিভাবে এটা আসলো? আর কোথায় বা প্রথম এই নিয়ম শুরু হয়েছিল? এর পিছনে রয়েছে এক বিশাল ইতিহাস। খুব সংক্ষেপে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ঊনবিংশ শতাব্দীর ইউরোপ আর আমেরিকা শিল্প বিপ্লবের জোয়ারে কলকারখানা বাড়ছে, কিন্তু কমছে মানুষের মর্যাদা। বারো থেকে ষোলো ঘন্টা একটানা কাজ, সামান্য মজুরি আর নিরাপত্তাহীন কর্মক্ষেত্র, এটাই ছিল শ্রমিকদের দৈনন্দিন জীবন। বড়দের সাথে পাল্লা দিয়ে কঠিন শ্রমে নিয়োজিত ছিল শিশুরা পর্যন্ত। কোনো সুরক্ষা ছিল না, ছিল না কোনো আশ্রয়। এই অমানবিক পরিস্থিতিতে ধীরে ধীরে জেগে ওঠে শ্রমিকদের সম্মিলিত কণ্ঠ। দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে শুরু হয় প্রবল আন্দোলন। আঠারোশো ছেষট্টি সালে বাল্টিমোরের জাতীয় শ্রম সম্মেলনে প্রথমেই প্রস্তাব গৃহীত হলেও বাস্তবে তার প্রতিফলন ছিল সুদূর পরাহত। অবশেষে সেই ঐতিহাসিক দিন আঠারোশো ছেষট্টি সালের পহেলা মে আমেরিকার বিভিন্ন শহরের রাজপথে নামে লক্ষ লক্ষ শ্রমিক। শিকাগো হয়ে ওঠে এই আন্দোলনের কেন্দ্রবিন্দু। কিন্তু শান্তিপূর্ণ সেই আন্দোলন রক্তে রঞ্জিত হয় তেসরা মে। ম্যাক কর্মিক কারখানার সামনে পুলিশের গুলিতে ঝরে যায় বহু শ্রমিকের প্রাণ। এই ঘটনার প্রতিবাদে চৌঠা মে হে মার্কেট স্কোয়ারে আয়োজিত হয় এক নীরব প্রতিবাদ সভা। কিন্তু সেখানেও নেমে আসে নৃশংসতা। এক বোমা হামলায় নিহত হন পুলিশ সদস্য ও শ্রমিক। ইতিহাসে যা হে মার্কেট গণহত্যা নামে পরিচিত। হে মার্কেট ট্র্যাজেডির পর শ্রমিক নেতাদের উপর নেমে আসে নির্মম দমন পীড়ন। মিথ্যা মামলায় চারজনকে দেওয়া হয় মৃত্যুদণ্ড।
এই কালো অধ্যায় শ্রমিক আন্দোলনকে সাময়িকভাবে স্তব্ধ করে দিলেও তা জন্ম দেয় এক নতুন ঐক্যের। হে মার্কেটের শহীদরা হয়ে ওঠেন শ্রমিকদের অধিকার আদায়ের প্রতীক। অবশেষে আঠারোশো উননব্বই সালে প্যারিসের আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনের সিদ্ধান্ত হয় প্রতি বছর পহেলা মে পালিত হবে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে। আঠারোশো নব্বই সালে প্রথমবার বিশ্ববাসী দেখল শ্রমিক শ্রেণীর ঐক্য ও সংহতির শক্তি। বিংশ শতাব্দীতে মে দিবস শুধু একটি দিন নয়, এটি শ্রমিকদের অধিকার আদায়ের এক শক্তিশালী হাতিয়ারে পরিণত হয়। বিভিন্ন দেশে পালিত হয় সমাবেশ, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান। অনেক দেশেই এই দিনটাকে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়। আমাদের বাংলাদেশেও উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে পহেলা মে জাতীয় ছুটির দিন হিসেবে পালিত হচ্ছে। শ্রমিক সংগঠন ও ট্রেড ইউনিয়নগুলো এই দিনে তাদের ন্যায্য মজুরি, নিরাপদ ও কর্মপরিবেশ ও কল্যাণের জন্য আওয়াজ তোলে। মে দিবস শুধু অতীতের রক্তঝরা ইতিহাস নয়, এটি ভবিষ্যতের দিকে তাকানোর প্রেরণা। শ্রমিকদের ঐক্য আর সংগ্রামের মাধ্যমেই অর্জিত হয়েছে আজকের কিছু অধিকার। তবে লড়াই এখনও শেষ হয়নি। ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ আর মানবিক মর্যাদা, এই দাবি আজও বিশ্বের কোটি কোটি শ্রমিকের কণ্ঠে ধ্বনিত হয়। আসুন আমরা সকলে মিলে সেই সংগ্রামে সামিল হই এবং একটি ন্যায়সম্মত সমাজ গড়ি, যেখানে প্রতিটি শ্রমিকের অবদান স্বীকৃত হয় এবং তাদের অধিকার সুরক্ষিত থাকে। তাদের শ্রমেই তো গড়ে ওঠে আমাদের সভ্যতা, আমাদের অর্থনীতি। তাদের অধিকার রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আন্তর্জাতিক শ্রমিক দিবসে আসুন আমরা সেই সব অকুতোভয় শ্রমিকদের স্মরণ করি, যারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন আমাদের সুন্দর আগামীকালের জন্য। তাদের আত্মত্যাগ যেন বৃথা না যায়, এই হোক আমাদের অঙ্গীকার।